শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রত্যেক দিনের মতো আমিও ভালো আছি। তো আজকে দেখো আকাশটা কিন্তু অনেকটাই গাদলা, আর এখন থেকে কিন্তু প্রায় মোটামুটি গাদলাই থাকবো। তো শীত তো পড়ে গেল গা, তো তোমাদের শীত কেমন লাগে বা শীতের দিনটা কিরকম লাগে তোমরা জানাইও। আমার কাছে মোটামুটি ভালো লাগে, আবার একটু একটু কাজ টাজ করতে সকালবেলা অসুবিধাও হয়, সেটা একটু খারাপ লাগে। যেহেতু বউ, বাড়ির বউ, বাড়িতে তো কাজ সকালবেলা করতে হইব, আর জল টল ধরতে তো খুব অসুবিধা হয়। তো ওইদিকে যে মুড়ি দিয়া গেল, মুড়ির কাকু আইলো, মুড়ি টুড়ি দিয়া গেল। আর এদিকে কিন্তু এই দেখো আস্তে আস্তে একটু রৌদ্র উঠতাছে। তো এদিকে আস্তে আস্তে রৌদ্র উঠতে গেল গা, আর এদিকে কিন্তু আমি সবজি নিয়ে বসে গেলাম। ওইদিকে মেয়ের মাস্টার আইছে পড়াইতে, তো মেয়ে আর ছেলেকে পড়াইতেছে। আর এদিকে কিন্তু আমরা সবজি কাটতাছি, আমি আর আমার জা রান্নাটা সাইরা নেব। তো শাশুড়ি মা বাড়িতে নাই, তো থাকলে কিন্তু উনিও একটু আমাদের সাথে হেল্প করে। যেহেতু ভরা সংসার, তাই সবাই মিলে কিন্তু করতে হয়, একা হাতে কিন্তু কইরা উঠতে সত্যিই কিন্তু পারি না। তো তার লাগা দেখো আমি এদিকে কাইটা দিতাছি, আর জালে তরকারিটা তাড়াতাড়ি বসাই দিব। আর এদিকে কিন্তু আমাদের সারাদিনই হাসি মজা করতেই থাকি। তো এদিকে এই যে কি রান্না হইব সবটাই ব্যবস্থা করা হইতাছে। আর আমার যে সবজিগুলি কাটতাছি তার মধ্যে কিন্তু একটু গন্ডগোল আছে। তো কি গন্ডগোল তোমাদেরকে কইতাছি। তো এদিকে কিন্তু ওই যে আমি কোনো সময় এরকম দেখছি না, এখন দেখি কি যে ফুলকপির মধ্যে বেগুনি বেগুনি কালার। তো প্রথম ভাবছি যে কি না কি। তো পরে যখন দিদি শাশুড়ি দেখাইলাম, বা শাশুড়ি তো বাড়িতে নাই, আর যখন ওই বাড়ির একটা জেঠি আইসলো ওনারা দেখানে, তো কইছে না এর কিচ্ছু না, ওই যে জল দিয়ে আর কি গরম জলে ভাপ দিলে যাইব গা। তো এদিকে মেয়েটা একটু বাইরে আইলো, আর ওই দেখো পড়াটা ভুলে গেল গা। আর আমার কইতাছে মা কি মানে কি এই জায়গাটা কি হইব। তো ওরা ডাক দিলাম, শুন শুন কি কইতাছ। তো না ও শোনার আগেই গেল গা, ভাবছে যে আন্টি মনে হয় ডাক দিছে। তো এদিকে মেয়েরাও পড়াশোনা শুরু করে দিছে, আর আমরাও সাংসারিক কাম শুরু হয়ে গেল গা। প্রত্যেক দিনের রুটিন করতে তো হইবই, তো তার লাগা শুরু হয়ে গেল গা। তো বন্ধুরা, অনেক দিন পর পর আমি ব্লগ ভিডিও দিই, সবাই কিন্তু একটু পাশে থাকো। আর প্রত্যেক দিন রেগুলারলি হইয়া উঠে না। আর এখন কিন্তু ধানের কাম নাই, ধান কিন্তু কাজ শেষ হয়ে গেছে গা। এখন কিন্তু এই যে সংসারের কাজ কিন্তু শুধু আর কি আছে।
তো এই যে দেখো, এই যে কপিগুলি, এগুলি তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। তো এরকম তোমরা আগে দেখছো কি না জানাইও। আমি বা আমার জা, আমরা কিন্তু কেউই আগে এরকম দেখছি না। তো এখন এই যে কপিগুলির মধ্যে দেখতে পাইতাছি আর কি। তো ওইদিকে যে কাকিরা জেঠিরে আইছিল, তো তারারে দেখানে তারা কইতাছে, হ্যাঁ, এরকম থাকে, অনেক সময় নাকি নীল কালারও থাকে। তো এগুলি কিছু হয় না, ভাপ দিলে ঠিক হয়ে যাবো গা। তো ঠিক যখন রান্না করার সময় ভাপ দেওয়া হলো, তখন কিন্তু কালারটা আর আসিল না। তো তারপর বাইরে কাজকর্ম সাইরা এদিকে কিন্তু আয়া পড়লাম। এই যে বিছানাটা তোলা হয়েছে না, আগে বিছানাটা তুলে নেবো, তারপরে কিন্তু ওই যে মেয়ে আয়া পড়বো, তারপর মেয়েকে রেডি করে দিতে হইব। তো আমার পাশে থাইকা আমার পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবো।
তো এদিকে রান্না বসাইলাম, কিছুটা রান্না হইলো, আর কিছুটা রইছে। তো দেখো কি কি রান্না করি বা কি হয়েছে তোমাদের সাথে সেটাই কিন্তু শেয়ার করি।
তো বন্ধুরা, দেখতে তো পারলা, ওই যে নিরামিষ কাটছিলাম, এগুলি কিন্তু নিরামিষ সবজিটা আর কি জালে রান্না করলো। আর আমাদের যেহেতু এখন অসুখ চলতাছে, তো তার লাইগা তো নিরামিষই খাইতে হইতাছে। আর এদিকে কিন্তু ওই কালকের কিছুটা আলুর দম আছে, ওই যে খিচুড়ির সাথে খাওয়া হয়েছিল আর কি আলুর দম। আর এদিকে কিছুটা খিচুড়িও আছে। আর ওইদিকে কিন্তু সকালে ভাজি করা হয়েছিল, ওইটা ছেলেমেয়েরা খাইয়া গেল আর কি স্কুলে। আর এদিকে দেখো, এই যে আমি লাউ বসাইছি। তো লাউ কিন্তু আমাদের ঘরে প্রত্যেক দিনই মোটামুটি থাকে, হয় লাউ ডাল দিয়ে, আর নয়তো এইভাবে ডাল ফুটিয়ে, নাহলে ডাল, মানে যেভাবে অন্যান্য ডাল রান্না করা হয় আর কি, পাতলা করে এভাবে করা হয় আর কি। তো সব রান্নাবান্না শেষে এতে দুই জল কথা কইতাছিলাম আর কি। আর ওইদিকে কিন্তু ওই যে পুকুর পাড়ে একটা কাকি স্নান করতেছে, আর আমারে দেইখা লাইছে যে ভিডিও করতাছি, তো তখন কিন্তু ডাক দিয়া কথা কইতাছিল আর হাসতাছিল। তো এদিকে যায় যেতেছে ওই যে পুকুরে বাসন ধুইতে, কেননা আমাদের তো জল তেমন একটা বেশি দেয় না, আর ট্যাঙ্কির মধ্যে থাকেও না, তো তার লাইগা আমরা বেশিরভাগ বাসন কিন্তু পুকুরে ধুই। আর এই ধানটিতে দেখতাছো, এটি কিন্তু ওই যে আমাদের বীচের ধান আর কি, আবার যে করবো আর কি। তো এদিকে রান্নাঘরে আয়া দেখি যে দুধ বসাইতাম আয়া, তো এখন দেখি দুইটা ডেগের মধ্যে দুধে সরে একদম।
হইয়া রইছে, তো এগুলি কিন্তু কাচিয়া নিতাছি। তো বাড়ির গরুর দুধ আর দুধটাও ভালো, তো তার লাগা কিন্তু এই যে সরগুলি তো অনেকটা ভারী ভারী হইয়া পড়ছে। আর এগুলি কিন্তু মুড়ি দিয়ে চিনি দিয়া খাইতে কিন্তু বেশ দারুণ লাগে। তো আমরা কিন্তু যেই খাই তো খাওয়া হইব, তো তার লাগে সরগুলি যে কাচিয়ে নিতাছি। আর এইগুলি এখন ট্যাগগুলি কিন্তু ধুইয়া নেবো। তো আরেকটা ট্যাগও এই দেখো, এই ট্যাগটার মধ্যেও কিন্তু দুধ আসিল, তো তার লাগে দুধটা বেশি একটা কাঁচাইতাম না, তো রাইখা দেবো। এটার মধ্যে বিকালবেলা কিন্তু চা কইরা লামু। তো কার না ভালো লাগে বলো ঘন চা করতে, খুব স্বাদ লাগে কিন্তু। এই দেখো সরটা, কতটা সর। তো আজকে মতো ব্লগটা এতটুকুই, পরে আর কোনো ব্লগ করা হয়েছে না। তো আজকের মতো এতটুকু, টাটা, thanks for watching.